নমস্কার, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আর আপনারা তো জানেন আমি বরের কর্মসূত্রে bangalore এ থাকি। bangalore এ আসা আমার 4-5 মাস মতো হলো।
এই প্রথমবার আমরা নিমন্ত্রণ পেলাম, তাও আবার কোনো বাঙালি বাড়িতে।
তো সেই উদ্দেশ্যে আজকে আমরা বেরিয়ে পড়েছি, সাথে কোল্ড ড্রিঙ্কস আর একটু মিষ্টি নিয়ে। আমরা বাঙালিরা যখন কোনো আত্মীয়র বাড়িতে যাই, এটা কমন যে আমরা মিষ্টি নিয়ে যাওয়াটা প্রেফার করি। আর এখানকার পরিবেশ হচ্ছে খুবই মনোরম, চারিদিকে গাছপালাই ভর্তি। আর bangalore এ বেরিয়ে ট্রাফিকে পড়তে হবে না তাই কি কখনো হয়?
তো তারপর আমরা গুগল ম্যাপের সাহায্যে পৌঁছে গেলাম লোকেশন। এবারে গাড়ি পার্কিং করে আমরা এগিয়ে গেলাম লিফটের দিকে। তো আমরা অবশেষে পৌঁছে গেলাম একদম বাড়ির গেটে। তো আসার পরপরই আমরা মিষ্টি এবং কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম, তো সেটার আর ভিডিও করা হয়নি। আমি তো এসেই আগে রান্নাঘরের দিকে গেছিলাম, কারণ রান্নাঘরের ডিজাইনটা খুবই সুন্দর আর আমার তো খুব ভালো লাগে ইউনিক ইউনিক ডিজাইন দেখতে। তো তারপর দেখো সিংহাসনটা সবচেয়ে বেশি মন কেড়েছে আমার এই সিংহাসনটা, এত সুন্দর লাগছে যে কি বলবো, খুব সুন্দর করে সাজানো গোছানো। তো তারপর এখানে একটা সুন্দর দোলনা ছিল, আমি পুরো ওদের ঘরটাই একটা ভিডিও নিয়েছিলাম। আর ব্যালকনি থেকে এত সুন্দর ভিউ আসছিল যে কি বলবো। আর এটা ছিল 3 bhk, আর ঘরগুলোও ছিল ভীষণ বড় বড়, আর ডাইনিং স্পেসটাও অনেকটাই বড়, আর এখানে কাবার্ডগুলোও অনেক বড় বড়। তো চলো তোমাদের সঙ্গে সব কিছুই আমি আজকে শেয়ার করি। ওইখানে ওয়ার্ড্রপগুলো খুব সুন্দর সুন্দর আর অনেক বড় বড়। আর দেখো কি সুন্দর ফুল ফুটে আছে। আর এখানকার ভিউটা দেখেছো কত সুন্দর লাগছে না দেখতে। আর এই বাঁদিকে যেটা দেখছো এটা একটা কারখানা টাইপের, এখানে অনেক বয়স্ক বয়স্ক মহিলারাও কাজ করে। আর আমার এখানকার ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল, সুন্দর একটা হাওয়া আসছিল এখানে। আর একটা ভালো ব্যাপার হলো এখানে 3টে রুমের সঙ্গে 3টে অ্যাটাচ বাথরুম আছে, সবচেয়ে এটা একটা ভালো ব্যাপার। আর এটা হচ্ছে ডাইনিং স্পেসের ব্যালকনি। এখানে ওরা দুজনে বসে বসে গল্প করছিল আর আমি এখানে বসে বসে দোল খাচ্ছিলাম।
এই ঘরের ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে, চারিদিকটাই খুব সুন্দর করে সাজানো গোছানো। তো তারপরে আমাদের খাওয়ার টাইম হয়ে গেল। তো এখানে আমরা খেতেও বসে পড়েছি। ফ্রায়েড রাইস, পটল ভাজা, বেগুনি ভাজা, আরও অনেক কিছু, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, চাটনি, আরও ছিল দই, মিষ্টি, অনেক কিছু। এত কিছু রান্না করেছিল যেগুলো আমরা খেয়ে শেষই করতে পারছিলাম না। আর আমার কি বলতো, একা হাতে রান্না করে করে খেয়ে খেয়ে একটু হাত চেঞ্জ হলে না খেতে বেশ ভালোই লাগে। তো তারপর বিকেলবেলায় আমরা ছাদে চলে এলাম। দেখো ছাদ থেকেও কত সুন্দর ভিউ আসছে না, কত সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা। আর একটু আগে যেহেতু বৃষ্টি হয়েছিল সেহেতু সব ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর এর পাশ দিয়েই মেট্রো যায়। এই ছাদটা তো বেশ বাচ্চাদের খেলা করার জন্য অনেক জিনিস করা আছে।
না, মানে যেটাকে বলে একটা সিঙ্গেল পাতা ছিল না এটার মধ্যে, খালি ডালগুলো ছিল।
তাই তোমাদের তো বেশি দিন আসা হয়নি এখানে।
না, একদম এই যে বৃষ্টি কতদিন, এই 2 মাসে এটা পুরো ভরে গেছে।
বাহ, কি সুন্দর লাগছে কিন্তু এখন দেখতে।
ছাদের মধ্যেও দেখো কত সুন্দর সুন্দর গাছপালা লাগানো আছে। আর আমার তো গাছপালা ভীষণ প্রিয়, ভীষণ। তারপরে আমি একটু এখানে ভিডিও করে নিলাম হেঁটে হেঁটে, বেশ ভালো লাগছিল হাঁটতে। আর যেহেতু বৃষ্টি হয়েছে তাই ওয়েদারটাও না খুব ঠান্ডা ছিল। আর কত সুন্দর কোকিল ডাকছে, কতদিন পর কোকিলের আওয়াজ শুনলাম। আর দেখো এই যে মেট্রো যাচ্ছে, পাশেই সব কিছু। দেখো এই বাটারফ্লাইটা কি কত সুন্দর লাগছে, কত সুন্দর বসে আছে। তারপর আমরা সবাই মিলে বেশ কিছুক্ষণ ধরে এখানে টাইম কাটালাম, গল্প করলাম, দোলনায় দোল খেলাম, খুব মজা করেছিলাম। সেই দিনটা আমাদের খুব আনন্দ করে কেটেছিল। আমার মতো তোমাদের মধ্যে কে কে গাছপালা লাগাতে এবং দেখতে দুটোই ভালোবাসো? আমার তো ভীষণ প্রিয় গাছপালা। তো তারপর আমরা নিচে চলে এলাম, নিচে কিছুক্ষণ টাইম কাটাচ্ছিলাম, এই পুচকেটার সঙ্গে একটু খেলছিলাম। বাচ্চাদের সঙ্গে একটু খেললে তো ওদের বেশি আনন্দ হয়, তাই ওর সঙ্গে আমি বেশ কিছুক্ষণ ধরে খেলা করছিলাম। তো তারপর সন্ধে লাগতে না লাগতেই গরম গরম কাবাব চলে এলো, সেগুলো একটু খেয়ে তারপর আরেকবার ছাদে এসেছিলাম, যেহেতু চারিদিকে লাইটটা জ্বলবে তাই দেখতে। তো তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। সকলকে জানাই শুভরাত্রি।